এটা হচ্ছে কালীগঞ্জ বাইপাস এরিয়ার পাশে হচ্ছে এই রেল ক্রসিং। এইখানে এর আগে পরেও বেশ কয়েকবার অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেছে ও আশপাশে অনেক জায়গা আছে। তো আজকে এইখানে একটা খুব বীভৎস ঘটনা ঘটে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা অটো একদম ট্রেনের ধাক্কায় অটোটা প্রায় গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। দেখেন, এটার কিছুই নেই, অবশিষ্ট বাঁচার মতো বা কাজে লাগানোর মতো, একদম ভাঙাড়ি হয়ে গেছে। তো এইখানকার হতাহতের বিষয় এখন পর্যন্ত জানতে পারিনি। এখানে পুলিশ প্রশাসন সহ সবাই আছেন উপস্থিত। তো এই হচ্ছে বিষয়। এইখানকার লোকজনেরা যারা আছে একটু জানতে চাওয়ার চেষ্টা করব যে কিভাবে এই ঘটনাটা ঘটেছে। আপনারা কি এখানে ছিলেন?
হ্যাঁ, ছিল।
এখানে প্রত্যক্ষদর্শী কি কেউ আছে? দেখেছেন এই ঘটনার চোখে এরকম কেউ আছেন?
না, সে চলে গেছে।
আচ্ছা, তাহলে এই যে এটাতে কি কোনো মানুষ ছিল অ্যাক্সিডেন্টের সময়?
মানুষ ছিল না, ড্রাইভার ছিল। ড্রাইভার আপনার মাল নামানোর সময় আপনার এই মুহূর্তে গাড়ি আসলে সে হাতে এসে দিতে পারে, ট্রেনে শুধু নিয়ে গেছে ওইদিকে সামনে।
তো সে তো সুস্থ আছে?
হ্যাঁ, সে সুস্থ আছে।
আলহামদুলিল্লাহ। যেমন এটার ভিতরে কি মাল ছিল গাড়িতে?
মাল ছিল, ছিল। পানের প্রোডাক্ট ছিল, পাওয়ার, চিপস, তারপরে আপনার এই যে পানের ছিল।
মালটা কি প্রাণের ছিল? আচ্ছা, তো প্রিয় দর্শক, এইখানে হচ্ছে আপনারা এই জায়গাটা অনেকেই চিনেন, এইখানকার আশপাশে যারা আছেন, বিশেষ করে এই যে কালীগঞ্জের বাইপাসের মুখে এটা কি উত্তরগাঁও দিয়ে বেরোয়?
এটা গোলাবাড়ি, গোলাবাড়ি।
ওই গোলাবাড়ির মোড়। আসলে আমি অনেক জায়গার নাম জানি না। তো গোলাবাড়ির মোড়ে এই জায়গাটাতে আপনার অ্যাক্সিডেন্টটা হয়েছে। এইখানে এই রেল ক্রসিংটা, পিছনে হচ্ছে বাইপাস। আমি আপনাদেরকে একটু দেখাই বাইপাসের যে এই হচ্ছে মেইন রোড, এখান থেকে বাইপাস। এই রাস্তায় এর আগেও বেশ কয়েকবার অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেছে। এখানে একটা ভয়াবহ একটা জায়গা, আসলে মানুষের যাতায়াতের জায়গা, খুব সাবধানতার সহিত এই জায়গাটা পার হওয়া উচিত বলে মনে করি। দুপাশেই হচ্ছে কঠিন পরিস্থিতি। এই যে এই পাশে হচ্ছে আপনার গাড়ি যাতায়াতের আসা যাওয়া, এখানেও অ্যাক্সিডেন্ট হয়। ওই সামনে কিছু পচা আছে, ময়লা আছে। এরপরে হচ্ছে এইখানেও রাস্তাটা একদম খোলামেলা। তো আমরা ঠিক দাঁড়িয়ে আছি হচ্ছে এই জায়গাটা, এই পয়েন্টটাতে। এইখানে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। দেখেন, অটোটার মধ্যে কিছুই নাই, অটোর মধ্যে কিছু মাল ছিল হচ্ছে প্রাণের, মজো ইত্যাদি ইত্যাদি, ডিলারের কিছু মাল ছিল। তো প্রশাসনের লোক এখানে আসছে অলরেডি, তো তারা বিষয়টা খতিয়ে দেখছে। তো এই হলো অবস্থা। আপনাদের কাছে একটাই ইয়ে যে বিশেষ করে আপনারা যদি কখনো রেল ক্রসিংটা পার হইতে চান তাহলে একটু সাবধান সতর্কতার সহিত পার হবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। এবং ভিডিওটি একটু সবাইকে বেশি বেশি করে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।